টুলস ছাড়া আমরা কাজ করতে পারবো না। প্রথম যে টুলসটার নাম সেটা হচ্ছে মিনসার, মানে হচ্ছে হ্যাক্স বা হ্যাক্সো ব্লেড বা করাত। বিশেষ করে করাতকে আরব কান্ট্রিতে বলে থাকে মিনসার। তসিলা মানে হচ্ছে মাল্টিপ্লাগ। মটর মানে হচ্ছে মোটর। ইলেকট্রিক যে মোটর আছে সেই মোটরকে আরবিতে বলে মটর। লাম্বা মানে হচ্ছে বাতি। লাম্বা আরবি শব্দের অর্থ হচ্ছে বাতি বা লাইট। সিল্ক আরবি শব্দের অর্থ হচ্ছে তার বা ইলেকট্রিক ওয়্যার। বিশেষ করে ইলেকট্রিক ওয়্যারকে বা তারকে আরবিতে বলে সিল্ক। সাকুশ মানে হচ্ছে হাতুড়ি। জরদিয়া মানে হচ্ছে প্লাস বা কাটার প্লাস। কাটার প্লাসকে আরবিতে বলে জরদিয়া। মোফাক মানে হচ্ছে স্ক্রুড্রাইভার বা টেস্টার। স্ক্রুড্রাইভারকে বিশেষ করে বলে মোফাক। লোহা আরবি শব্দের অর্থ হচ্ছে সাইনবোর্ড। সাইনবোর্ডকে আরবিতে বলে লোহা। সিজার বা কেচিকে আরবিতে বলে মাগাস। কারবাই বা কাহারবাই মানে হচ্ছে ইলেকট্রিশিয়ান বা বিদ্যুৎ মিস্ত্রি। কারবাই বা কাহারবাই মানে হচ্ছে ইলেকট্রিশিয়ান বা বিদ্যুৎ মিস্ত্রি। মিটার মানে হচ্ছে মেজারিং টেপ। মাপামাপির করার জন্য যে টেপ ব্যবহার করা হয়ে থাকে সেটাকে বলে মিটার। গারা মানে হচ্ছে আঠা। আঠা জাতীয় বা আঠা জিনিসকে আরবিতে বলে গারা। সিল্লাম মানে হচ্ছে মই বা সিঁড়ি। মাসাহা মানে হচ্ছে কোদাল। মিসমার মানে হচ্ছে তারকাটা বা পেরেক। তারকাটা বা পেরেককে আরবিতে বলে মিসমার। মাজুন মানে হচ্ছে পুটিং। পুটিংকে আরবিতে বলে মাজুন। বুর্গি মানে হচ্ছে স্ক্রু। স্ক্রুকে আরবিতে বলে বুর্গি। মোফাক কাবির বড় স্ক্রুড্রাইভার। বড় স্ক্রুড্রাইভারকে আরবিতে বলে মোফাক কাবির। আর ছোট স্ক্রুড্রাইভারকে আরবিতে বলে মোফাক সাগির। মোফাক মোরব্বা স্টার স্ক্রুড্রাইভার। স্টার স্ক্রুড্রাইভারকে আরবিতে বলে মোফাক মোরব্বা। শর্মতা মানে হচ্ছে দুশ্চরিত্রা। নষ্টা মহিলা বা দুশ্চরিত্রা আরবি হচ্ছে শর্মতা। মখমাফি মানে হচ্ছে মগজ নাই বা গিলু নাই। গাবি মানে হচ্ছে বোকা। খাইওয়ান মানে হচ্ছে জানোয়ার। কালফ বা গেলফ বা কেলফ কুত্তা বা কুকুর। হুয়া মারিদ সে অসুস্থ। রো মস্তাশফা হাসপাতালে যাও। মাফি রো কিদা কিদা আঁকা বাঁকা যেও না, বেদিক সেদিক করো না। রসিদ আলাতুল সর্বদা সোজা চলবে। রসিদ আলাতুল সর্বদা সোজা চলবে। রসিদা সোজা যাও, আলাতুল মানে সব সময়। হুয়া মাফি কয়েস সে লোক ভালো না। হুয়া মানে সে, মাফি কয়েস মানে সে ভালো না। হাদা মাফি কয়েস এটা ভালো না। হাদা মানে এটা, মাফি কয়েস মানে সে ভালো না। হুয়া মাফি মখ তার বুদ্ধি নেই। হুয়া নফর মিয়া মিয়া সে অনেক ভালো। রেজ্জাল মিয়া মিয়া লোকটা অনেক ভালো। রেজ্জাল মানে সে লোক বা পুরুষ, মিয়া মিয়া মানে সে অনেক ভালো বা উত্তম, 100-তে 100। রাস খারবান মাথা নষ্ট বা মাথা খারাপ। রাস মানে সে মাথা, খারবান মানে সে খারাপ বা নষ্ট। হুয়া মাররা তাবান সে একেবারে ক্লান্ত বা দুর্বল। হুয়া মাররা তাবান সে একেবারে ক্লান্ত বা অনেক দুর্বল। হু মুশকিল ওয়াজিদ সে সুবিধার না, সে অনেক সমস্যার লোক। হু মুশকিল ওয়াজিদ সে সুবিধার না।
হুয়া মাফি মখ, হুয়া মখ মাফি, তার মগজ নাই। হুয়া ফি মাফি ইনসাফ, তার কোনো বিবেক নাই। আমার কাছে ওষুধ নেই। ইন্দি মাফি দাওয়া, আমার কাছে ওষুধ নেই। ইন্দি মানছে আমার কাছে, মাফি দাওয়া ওষুধ নাই, দাওয়া মানছে ঔষধ বা মেডিসিন। বেশি দূরে যেও না। মাফিরো জিয়াদা বাইদ বা মাইরো ওয়াজিদ বাইদ, মাইরো ওয়াজিদ বাইদ, বেশি দূরে যেও না। মাইরো মানছে যেও না, জিয়াদা মানছে বেশি, ওয়াজিদ মানছে বেশি, বাইদ মানছে দূরে। তুমি অপরাধী। ইনতা মুজরিম, তুমি অপরাধী বা ক্রিমিনাল। আমি তার জন্য অপেক্ষা করতেছি। আনাফি ইন্তেজার হুয়া, আমি তার জন্য অপেক্ষা করতেছি। বাদ দাও, খাল্লি বাল্লি বা ছাড়ো, খাল্লি বাল্লি ছাড়ো বা বাদ দাও। আলাতুল তাখের মাইসির, সবসময় দেরি করা উচিত না। মাইসির মানে উচিত না। সম্মানিত আরবি ভাষা শিকার দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও আরবি ভাষা শিখতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।